আজ সাতাশে অগ্রহায়ণ, অন্যান্য বছরের মতো এই বছর আমাদের এই শীতলপুর গ্রামে কাড়া লড়াই ছিল। অতএব এখানে মোট পাঁচটি কাড়া, এই ছটি কাড়া লড়াই হয়। ছটি কাড়ার মধ্যে আমাদের ছটি কাড়াই সুসম্পূর্ণ কাড়া লড়াই দেখায়। প্রথমে এক নম্বর কাড়াই ছিল আমাদের স্বপন মাহাতো তেঁতুল দাগ, ওনাকে আমি স্টেজে সান্ত্বনা পুরস্কার দেওয়ার জন্য নেওয়ার জন্য ডেকে নিচ্ছি। ওনার কাড়া এক নম্বরে আমাদের জোড়া হয়েছিল বীরাপ্পর মাহাতো, হরিহরপুর থেকে এসেছিল আমাদের বড় কাড়া। স্বপন মাহাতো আমাদের পরাজিত হয়, মাথা দেয় নাই। তারপরে এই দু নম্বর কাড়ায় সুখদেব মাহাতো, ওনার কাড়াও কিন্তু পরাজিত হয়। খুব সুন্দর কাড়া কাড়ায় জোড়া হয়েছিল নিতাই কালিন্দি, ওনার কাড়া কিন্তু জয়যুক্ত হয় এই মাঠে। ওনাকে মঞ্চে আমরা ডেকে নিয়েছি। চার নম্বর কাড়াই ছিল শান্তিরাম মাহাতো ভাঙড়া, ওনাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি, থাকলে দু একবার মঞ্চে চলে আসবেন। পাঁচ নাম্বার ছিল লক্ষণ মাহাতো, সবাই সুপ্রিয় শম্ভু সিং সর্দার, ওনাকে আমি ডেকে নিচ্ছি। হ্যালো, আমাদের এক নম্বর কাড়াই আমার সামনে দাঁড়িয়ে আছেন প্রতিদ্বন্দ্বী কাড়া স্বপন মাহাতো তেঁতুল দাগ, পাড়া থানা থেকে উনি আগত হয়েছিলেন। ওনার কাড়া কারণবশত আজ লাগে নাই, আমরা খুবই দুঃখিত। ওনার হাতে সান্ত্বনা বা গাড়ি ভাড়া বাবদ আমাদের কালীপদ বাবু আমাদের মঞ্চে আছেন। আমাদের লক্ষণ মাহাতো ওস্তাদ বয়স্ক লোক, ওনার হাত থেকে আমি পঁচিশশো টাকা গাড়ি ভাড়া বা সান্ত্বনা পুরস্কার হিসাবে দেওয়া হচ্ছে। এবার হাত তালি দিবেন দাদা। কেউ কই আসতে না, থাক ওখানে। ওনাকে আমরা এক হাজার টাকা গাড়ি ভাড়া খবর দেওয়া হচ্ছে। নিন দাদা, এই নিন, নিচে আছে দাদা, নিচ থেকে দিলে কোনো মনে করবেন না। তিন নাম্বার আমাদের প্রায় ছিল আট হাজার টাকা। আসুন সামনে আসুন, আট হাজার টাকা দেন, আট হাজার টাকা নিতাই কালিন্দিকে আমরা তুলে দিচ্ছি। জগদীশ মাহাতো মহাশয় আমাদের উপস্থিত আছেন। জগদীশ দা, ওনার হাতে আপনি প্রাইজ তুলে দিন। এটা কিন্তু জয়ী কাড়া, এটা জয়ী কাড়া, জয়ী হয়েছেন তিন নম্বর কাড়া জয়ী হয়েছেন আমাদের নিতাই কালিন্দি। টাকা গুনে নিন, টাকা পরিষ্কার পরিচ্ছন্ন মিলাই নিন। একটু দিয়ে দিচ্ছি, দাঁড়ান।
চার নম্বরে কেউ আছেন? চার নম্বর কারা? চার নম্বর কেউ আছেন? আপনি আছেন? দেন পাঁচ। চার নম্বরে দিচ্ছি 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 দিচ্ছি, ঠিক আছে, তুলে দিচ্ছেন আমাদের পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে। এখন লেফট পরে হবে, সামনে কারা বলে ঠিক আছে। মনে মন পাঁচ নম্বর কাড়ায় কে আছেন? আমাদের পাঁচ নম্বর কাড়ায় আছেন আমাদের লক্ষণ মাহাতো, স্টেজে আছেন। লক্ষণ বাবুকে পাঁচশো টাকা দিয়ে দিন। আমাদের লক্ষণ বাবুকে জগদীশ মাহাতো সান্ত্বনা প্রাইজ পাঁচশো টাকা দিয়ে সামনের কাড়া একটু হালকা পার হতে হবে। ছ নম্বরে শম্ভু সিং সর্দার আছেন? শম্ভু সিং সর্দার আছেন? শম্ভু সিং আমাকে দিয়ে দেবে, দিয়ে দেবো। আমার সামনে কাড়া। আমাদের ছটি কাড়া, ছটি কাড়া সুসম্পূর্ণ ভাবে লড়াই হবে, সবকিছু হয়, তার জন্য আমরা এই কালীপদ বাবুকে অশেষ ধন্যবাদ। আজকে প্রাইজ বিতরণ সভা আমরা এখানে শেষ করছি। নমস্কার, জোহার, জয় গরম।